Friends, A R B KABUTOR LOVER থেকে আপনাদের সকলকে জানাই নমস্কার। আশা করছি আপনারা ভালো আছেন এবং আপনাদের কবুতর অনেক ভালো আছে। আজ আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের কাছে খুবই উপকারী এবং আপনাদের কবুতরের কাছে খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। এখন প্রচণ্ড গরম, তাপমাত্রা প্রচণ্ড হারে বাড়ছে এবং বাইরের লু চলছে। এই সময় আমরা কবুতরকে কিভাবে সুস্থ রাখবো, তাছাড়া এই গরমের তাপমাত্রা বাড়ার কারণে কবুতরের পেটের নানান রকম সমস্যা দেখা যাচ্ছে, কবুতরের লফটে নানান রকম ইনফেকশান দেখা যাচ্ছে, এটা আমরা কিভাবে রোধ করব। বিশেষ করে কবুতরের লুজ মোশন অর্থাৎ ডায়রিয়া, তাছাড়া নানান রকম পেটের সমস্যা, ইনফেকশান তো আছেই কবুতরের লফটে। এই কারণেই কবুতর দুর্বল হয়ে পড়ছে এবং দেহে কবুতরের দেহে প্রচুর পরিমাণে ভিটামিনের অভাব দেখা যাচ্ছে। তার ফলেই দেখবেন আপনাদের কবুতরের দেহে শাইনিং কমে যাচ্ছে, এমনকি বিডার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ডিম বাচ্চা ঠিকমতো তৈরি করতে পারছে না। ভিটামিনের অভাবে দেখা যায় যে যখন বিডারের ক্ষেত্রে বেবি তৈরি হয়, তারপরে কোনো বেবি ছোট, কোনো বেবিটা বড়, এমনকি রিকেট বেবিও হয়, দুটো বেবি রিকেট হয়, তার ফলে কিছুদিন পরে বেবি দুটো মারাও যায়। শুধুমাত্র এই ভিটামিনের অভাবেই আমাদের কবুতরের মধ্যে এই সমস্ত প্রবলেমগুলো দেখা যায়। ভিটামিনের অভাবেই আমাদের লফটে নানান রকম সমস্যা দেখা যাচ্ছে। আজ আমি এমন একটি পদ্ধতি আলোচনা করব কিংবা আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো, তাতে আপনাদের এই যে যত সমস্যার কথা আমি বললাম সেই সমস্যার থেকে আপনারা সকলেই মুক্তি পাবেন এবং আপনাদের কবুতরও সুস্থ সবল থাকবে। যে পদ্ধতিটা দেখাবো, আপনারা যদি নিয়ম মতো সেই পদ্ধতিটা আপনাদের লফটে আপনারা অ্যাপ্লাই করেন, তাহলে দেখতে পাবেন আমি যে সমস্যাগুলো বললাম সেই সমস্যা থেকে সবকটা সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের কবুতর সুস্থ থাকবে, আপনাদের লফটও ইনফেকশন মুক্ত থাকবে। আমি যে পদ্ধতিটা আপনাদের জানাবো বা দেখাবো তার কিছু গুণাগুণ আছে, সেই গুণাগুণগুলো আগে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত, কবুতরের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। দ্বিতীয়ত, কবুতরের হজম শক্তি বাড়বে। তৃতীয়ত, কবুতরের ফেদারের শাইনিং বাড়বে। চতুর্থত, আমরা যে পদ্ধতিটা আমি যে পদ্ধতিটা আপনাদের দেখাবো সেই পদ্ধতিটা যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের লফটে, তাহলে দেখবেন আপনাদের লফটের কবুতরগুলো সর্বদাই সুস্থ সবল এবং স্বাস্থ্যবান তৈরি হবে। পাঁচ নম্বর, আমি যে অ্যাপ্লাইটা আপনাদের দেখাবো সেই অ্যাপ্লাইটা যদি আপনারা নিয়মিত আপনাদের লফটে করেন, তাহলে কবুতরের নানান রকম দেহের যে ইনফেকশান আছে ত্বকের, অর্থাৎ ত্বকের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন, এমনকি কবুতরের মুখে রুচি বাড়বে, এমনকি কবুতরের ব্লাড পরিষ্কার করতেও সাহায্য করে এই পানীয়। আমি যে পানীয় জলটা আজকে তৈরি করব সেটা একটা ফলের দ্বারা। সেই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে যা অন্য কোনো ফলের মধ্যে নেই। আমরা যদি নিয়মিত কিংবা আপনারা যদি নিয়মিত কবুতরকে এই পানীয় জলটা খাওয়াতে পারেন, তাহলে আপনাদের কবুতরের দেহে প্রচুর পরিমাণে ভিটামিন সঞ্চয় হবে, অর্থাৎ আর ভিটামিন সি এর অভাব দেখা যাবে না।
এই ভিটামিন প্রচুর পরিমাণে কবুতরের দেহে থাকার কারণে আপনাদের কবুতর বিডার ক্ষেত্রে খুবই ভালো হবে, বেবি সুস্থ সবল হবে, এমনকি বডি শাইনিং হবে এবং এমনকি কবুতরের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আমরা এতগুলো গুণাগুণ পাচ্ছি একটা ফলের দ্বারা, তাহলে আমরা কেন কবুতরকে খাওয়াবো না? অবশ্যই আমরা কবুতরকে খাওয়াবো। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফলাফল পাবেন। আপনারা যদি নিয়মিত এই ফলটি খাওয়ান আপনাদের কবুতরকে, তাহলে দেখবেন আপনাদের কবুতর সর্বদাই সুস্থ সবল থাকছে এবং লফটের ইনফেকশন মুক্ত থাকছে এবং আপনাদের লফটের কবুতরগুলোই সর্বদাই পুষ্টি পাবে এবং সুস্থ সবল থাকবে। আমি আপনাদের পদ্ধতি দেখাবো, চলুন এবার পদ্ধতিটা দেখে নিই। আমরা এতক্ষণ যে গুণাগুণগুলো জানালাম সেই ফল হলো আমলকি। আমলকির দ্বারাই আমরা এতগুলো গুণাগুণ পেয়ে থাকি। এটা আপনারা যে কোনো সবজি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি এবার আপনাদের পদ্ধতি দেখাবো কি পদ্ধতিতে আমরা কবুতরকে এই ফলটা খাওয়াবো, অর্থাৎ আমলকি। প্রথমত আমি এক লিটার জল নিয়ে নিয়েছি, আপনারা এক লিটার জল নিয়ে নেবেন। তারপরে এক লিটার জলে আমি একটা আমলকি ইউজ করব। আপনাদের কবুতর যদি বেশি সংখ্যক হয়, অর্থাৎ এক লিটারের জল যদি বেশি লাগে, আপনারা জল যেমন বাড়াবেন তেমন একটা করে আমলকিও বাড়াবেন, পরিমাণও বাড়াবেন। এরপরে আমরা একটা ছুরি নেব, একটা ছুরির সাহায্যে আমলকিটা টুকরো টুকরো করে কেটে নেব। তার আগে আপনারা ছুরিটা ভালো মতো ধুয়ে নেবেন, মানে হাতও পরিষ্কার করে নেবেন। তো আমি প্রথমে এটা টুকরো টুকরো করে নেব, নিয়ে এই জলের মধ্যে আমি এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আজকে রাতে ভেজাবো, আমি কালকে সকালে কবুতরকে দেবো। আপনারা যে যখন লফট খুলেন, অর্থাৎ কবুতরকে প্রথম জলটা খেতে দেন, তখনই আপনারা এই আমলকি ভেজানো জলটা খেতে দেবেন। আপনারা কবুতরকে খালি পেটেও দিতে পারেন, কিংবা আবার দানা, সকালে দানা খাবার দেওয়ার পরেও যে জলটা আমরা খেতে দিই কবুতরকে পান করতে দিই, তখনও আমরা এই আমলকি ভেজানো জলটা দিতে পারি। তো আমি এখন টুকরো টুকরো করে নিচ্ছি, তারপর আমি ভিজিয়ে নিচ্ছি। দেখুন, এটা একটা হার্বাল প্রোডাক্ট, আপনারা সকলেই জানেন। এতে কবুতরের কোনো সাইড এফেক্ট নেই, আপনারা খাওয়াতে পারেন। একটু কম বেশি হলেও কোনো অসুবিধা করবে না, কারণ এটা কোনো সাইড এফেক্ট নেই। তো দেখুন, আমি টুকরো টুকরো করে কেটে ভিজিয়ে রাখছি, কালকে সকালে আমি কবুতরকে খাওয়াবো। আপনারাও এইভাবে অ্যাপ্লাই করুন, আপনাদের কবুতর সুস্থ সবল থাকবে। আমি এইভাবে ভিজিয়ে রাখবো, তার ফলে আমলকির যা গুণাগুণ আছে সব এই জলের মধ্যে মিশে যাবে। তারপরে আমি সকালে এই গুণাগুণযুক্ত জল আমি কবুতরকে পান করতে দেবো। আপনারা যখন এটাও লক্ষ্য করবেন, আপনারা যখন কবুতরকে কোনো মেডিসিন খাওয়াবেন কিংবা জলের মধ্যে কোনো মেডিসিন অ্যাপ্লাই করে আপনারা কবুতরকে দেবেন, তখন কবুতর খাবে এবং পরে দেখবেন একটু ঝাড়িও মারবে, অর্থাৎ একটু মুখ ঝাড়া দেবে। কিন্তু সেটা দেওয়ার একটাই কারণ, কবুতরের সেই খাবারটা সুষম খাবারের মধ্যে পড়েনি, তার পছন্দ হচ্ছে না, সেই কারণে স্বাদ লাগেনি। তো সেই কারণে কবুতর ওই রকম মুখটা ঝাড়া দিয়েছে। এবং দেখবেন এই জলটা যখন আপনারা কবুতরকে খাওয়াবেন, অর্থাৎ কবুতরের সামনে দেবেন, ওরা খাবে, এটা ওর কাছে স্বাদ লাগবে কবুতরের কাছে, কারণ ওর মুখে মুখে কোনো ঝাড়ি মারবে না এবং খুশি মনে অর্থাৎ আনন্দ সহিত খাবে ও, কারণ এটা সুষম কবুতরের সুষম খাদ্যের মধ্যেই একটা খাবার। কারণ আমলকির যে জলটা, অর্থাৎ এই জলটা খেতে খুবই সুস্বাদু হয়, তো সেই কারণে কবুতর এই জলটা পানীয় হিসাবে খুব ভালোভাবে খায়। কারণ আমি তো দিই প্রতি লফটে নিয়মিত, আমার কবুতরগুলি খুব ভালোভাবেই মন খুশি করে খায়। এবার আপনারা দেবেন, অবশ্যই আপনাদের কবুতরগুলো সেই সেম প্রসেসেই খাওয়া দাওয়া করবে। এবার আমি নিয়ম বলি কিভাবে আপনারা খাওয়াবেন, অ্যাপ্লাই মানে আমি তো পদ্ধতিটা দেখালাম কিভাবে তৈরি করবেন। এবার নিয়ম, আপনারা সকালবেলা তো খাওয়াবেন, খালি পেটেও হবে কিংবা দানা খাবার খাওয়ার পরেও হলেও হবে। আর হলো কবুতরকে আপনারা কবুতরকে সপ্তাহে দুদিন এই জলটা দেবেন, দেখবেন খুবই উপকারী এবং ভালো থাকবে কবুতর, সুস্থ সবল থাকবে। এই ছিল আজকের আমার ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং এই রকম ভিডিও চ্যানেলে আরও পেতে চ্যানেলটা ফলো করবেন। এবং আমার চ্যানেলে আজকে প্রথমবার যে সকল বন্ধুরা ভিডিওটা প্রথমবার দেখছেন এবং ভিডিওটা ভালো লাগছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে সর্বদা সুস্থ রাখার চেষ্টা করবেন। এই বলেই আজকে ভিডিওটা এখানে আমি শেষ করছি।